আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম।
সবজির পর এবার ঊর্ধ্বমুখী মুদি পণ্যের। বাজারে গত দুই মাস ধরেই সবজির দাম বেশ চড়া। এরই মধ্যে বেড়েছে মুদি পণ্যের দামে। এক সপ্তাহে ব্যবধানে দাম বেড়েছে মসুর ডাল ও আটা ময়দার। বাজারে ঢুকলেই যেন আগুন লেগে যাচ্ছে পকেটে। একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়তি, অন্যদিকে সবজি কেনার ক্ষেত্রে আর্থিক চাপ হয়ে উঠেছে অসহনীয়। শুক্রবার উনত্রিশে আগস্ট রাজধানীর কয়েকটি পাইকারি খুচরা বাজার ঘুরে এমন চিত্র দেখা গিয়েছে। রাজধানীর খিলক্ষেত, যাত্রাবাড়ী, শ্যামবাজার, বিভিন্ন কাঁচা বাজার ঘুরে দেখা গেছে বেগুন প্রতি কেজি বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়, যা এক মাস আগেও ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। পটল সত্তর টাকা, সিম দুইশো টাকা, টমেটো একশো চল্লিশ টাকা পর্যন্ত উঠেছে। শসা আশি থেকে একশো টাকা, করলা নব্বই থেকে একশো টাকা, কাঁকরোল আশি টাকা, লতি মুঠো পঞ্চাশ টাকায় বিক্রি হতে দেখা যায়। এদিকে আলুর দামও বাড়তি, প্রতি কেজি পঁচিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, যা কয়েকদিন আগেও বিশ টাকায় পাওয়া যেত। এছাড়া কাঁচা মরিচের দাম প্রতি কেজি দুইশো টাকায় পৌঁছেছে। পেঁয়াজের কেজি পঁচাত্তর থেকে পঁচাশি টাকার মধ্যে স্থিতিশীল থাকলেও তা ভোক্তাদের জন্য বাড়তি চাপ তৈরি করেছে। বাজার বিশ্লেষকরা বলছেন, আবহাওয়ার কারণে উৎপাদন ব্যাহত হওয়া, পরিবহন খরচ বৃদ্ধি, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য এবং সংরক্ষণ সুবিধার অভাব সব মিলিয়ে সবজির দাম বেড়ে যাচ্ছে। বাজারে তিন চার দিন আগেও প্যাকেটজাত এক কেজি আটা কোম্পানি ভেদে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকায় বিক্রি হতো, এখন দাম বেড়ে হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকা। অন্যদিকে খোলা আটার দাম প্রতি কেজি পাঁচ টাকা বেড়ে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায়।
একইভাবে কোম্পানি ভেদে ময়দার দাম কেজিতে পাঁচ টাকা বেড়ে হয়েছে সত্তর থেকে পঁচাত্তর টাকা। খোলা ময়দা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকায়। বাজারে ভালো মানের মসুর ডালের দাম একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায় বিক্রি হলো, এখন দাম উঠেছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়, অর্থাৎ প্রতি কেজিতে দাম বেড়েছে দশ টাকা। একইভাবে বড় দানার মসুর ডালের দাম বেড়ে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া উচ্চ মূল্যে আটকে রয়েছে ডিম ও মুরগির দাম। ব্রয়লার মুরগি প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে, যেখানে সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকা কেজি দরে। আগের সপ্তাহে একই দাম ব্রয়লার ও সোনালী মুরগি বিক্রি হয়েছে। অন্যদিকে মুরগির প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা দরে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।